নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি মূল বক্তব্যে আসবো বিশ্বনাথ চক্রবর্তীর। দেখুন, আমি কেন এই প্রতিবেদনগুলো, আপনারা হয়তো অনেকেই এবিপি আনন্দ দেখেছেন, কিন্তু আলাদা করে আবার আমি উপস্থাপন কেন করি। দেখুন, 2026 যত এগিয়ে আসছে, দাঁত নখ বেরিয়ে পড়ছে তৃণমূল কংগ্রেসের। প্রত্যেকটা জায়গায় তারা তাদের যেভাবে শিক্ষা চেতনা, তারা তার তো ধার ধারে না, কিন্তু এদেরকে কিভাবে ভোটের কাজে ব্যবহার করবে তার আগে এগুলো ওয়ার্ম আপ চলছে। ধর্ষণ চলবে, এরপরে বোমা দেখবেন বিভিন্ন জায়গায় বিস্ফোরণে উড়ে যাচ্ছে, কারোর বাড়ি, কারোর হাত উড়ে যাচ্ছে। তো এরা কিন্তু এগুলো পরিকল্পিতভাবে করছে সাধারণ মানুষের মধ্যে ভয় সৃষ্টি করার জন্য। আসল কথা, পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মানুষের মধ্যে এই মনোভাবটা পোষণ করে দেওয়া যে ঘরের খেয়ে কেন বাবা বনের মোষ তাড়াতে যাবি। এবং এই কারণে দেখবেন একটা বড় অংশের মানুষ কালীগঞ্জেও তার আগে এত একটা সন্ত্রাসের আবহ নামিয়ে আনলো, বেশিরভাগ মানুষ ভোটই দেয়নি, নিজেরা নিজেদের মতো ভোট দিয়ে 50,000-এর উপরে ভোটে জিতে গেল। তো যাই হোক, আপনি আজকে এই বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্যটা, এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের পতনে শুরু হচ্ছে। এই বক্তব্য প্রতিদিন প্রচুর মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে। শুধু বিশ্বনাথ চক্রবর্তী না, শুভময় মৈত্র থেকে শুরু করে রাজাগোপাল চক্রবর্তী থেকে শুরু করে এবং আরও রবীন্দ্রনাথ ভট্টাচার্য থেকে শুরু করে এরা যেভাবে মুখ খুলছে, তৃণমূলের কিন্তু শেষের শুরুটা শুরু হয়ে গেছে। শুনুন, আর কথা না বাড়িয়ে শুনুন পুরো বক্তব্য।
মানে আমি বলছি একজন সাধারণ মানুষ, আমি আপনি যারা 8-10 জন স্টুডিওতে বসে আছি, কেউ বলতে পারবো যে কারুর বাবা মাকে গ্রেফতার করে দেবো? কি করে করবে? গ্রেফতার তো করবে পুলিশ আর প্রশাসন, খুন করিয়ে দেবো।
তার হাতে ক্ষমতা কোথায়?
আমি বলছি কতটা ক্ষমতাশালী হলে সে প্রাক্তন ছাত্রনেতা হতে পারে, সে ওইখানে মানে আমি বলছি কলেজের অস্থায়ী কর্মী হতে পারে, কতটা ক্ষমতাশালী। মেয়েটি লিখেছে যে ও পায়ে পড়েছে, মানে হাতে পায়ে ধরেছে, কিন্তু কোনো রেয়াত করেনি। শেষে যখন মানে হকি স্টিক দিয়ে মারতে গেছে তখন ও কার্যত মারা গেছে, মরে গেছে।
হুম
এই ভূমিকায় মানে তাকে থাকতে হয়েছে আর কি, শুধু প্রাণ বাঁচাতে। মানে আমি বলছি এই পুরো অভিযোগপত্রটা পড়লে মনে হয় যে কপাল ভালো আমাদের সবার, আমাদের পশ্চিমবঙ্গবাসীর, যে আর একটা অভয়াকাণ্ড হয়নি, মানে খুন হয়ে যেতে পারতো মেয়েটা।
হুম সুমনদা একদমই তাই। মানে এই দিক থেকে বলবো সত্যি ওর কপাল ভালো যে ওকে মেরে ফেলেনি ওই প্রেমাইসিসটার ভিতরে। এটা সত্যি she is very lucky.
3টে থেকে সকাল 9টা পর্যন্ত ডিউটিরত অবস্থায় যদি ট্রেস না পাওয়া যায়, আপনারা কেউ খবর নিলেন না? কেন খবর নিলেন না এই 6-7 ঘন্টা?
কলকাতা শহরে গড়িয়াহাট মোড় থেকে ঢিল ছোঁড়া দূরত্বে এত বড় ঘটনা ঘটে গেল, যারা দায়িত্বপ্রাপ্ত, এমনকি পরে টিভি ইন্টারভিউতে বলছেন যে তারা সেই সময় ওই কলেজেই ছিলেন, তারা দায়িত্ব নিয়ে কবে পদত্যাগ করবেন? পুলিশ তাদের তদন্তের আওতায় আনবে কিনা, এবং এই যাদের সঙ্গে এই ম্যাঙ্গোবাবুকে দেখা যাচ্ছে, এই মনোজিৎ মিশ্রকে, তারা কি তদন্তের আওতায় এসছে? আমাদের কাছে অন্তত সেরকম কোনো খবর নেই। বিশ্বনাথ চক্রবর্তীর কাছে কি আছে?
সুমনদা, মমতা বন্দ্যোপাধ্যায়, সুজন চক্রবর্তী বা শুভেন্দু অধিকারী সবাই কিন্তু ছাত্র রাজনীতির মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে কলেজে প্রতিষ্ঠা পেয়েছে, পরে বৃহত্তম রাজনীতিতে ঢুকেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এতটাই মানে স্বার্থপর যে স্বার্থ মানে তার নিজে আমি নেতা হয়ে গেছি, আমি মুখ্যমন্ত্রী হয়ে গেছি, কিন্তু অন্য কাউকে হতে দিব না, তার জন্য ছাত্র নির্বাচন করব না, বছরকে বছর করব না। আমরা বারবার প্রশ্ন তুলেছি যে এত স্বার্থপর কেন আপনি? কেন আপনি মানে ছাত্রদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ঢোকাচ্ছেন না? কেন বৃহত্তম রাজনীতির সাথে তারা যুক্ত হবে না? কেন এই অপবাদ নিয়ে তৃণমূল কংগ্রেস করতে হবে, তৃণমূল ছাত্র পরিষদ করতে হবে যে নির্বাচিত না হয়ে বেদখল করে ইউনিয়ন চালাতে হচ্ছে? এই অবস্থাটা তৈরি হয়েছে। তার কারণটা হলো রাজ্যের যে শাসক তৃণমূল কংগ্রেস, তারা এই মডেলটা ডেভেলপ করেছে যে ভাই নির্বাচন না করিয়ে আমার লোকজনকে দিয়ে ওই ইউনিয়নটাকে দখলে রাখবো, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণ করব, সেখান থেকে সংগঠনের জন্য টাকা তুলব এবং এরাই আবার নির্বাচনের দিন ভোট লুট করবার কাজের ব্যবহার হয়। বা এই মডেলটা কলকাতায় যারা নেতা, তৃণমূলের নেতা, যারা মন্ত্রী, যারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো পান, তারা কিন্তু এই ছাত্র নির্বাচন না করে এই মডেলটাকে তারা সচেতনভাবে ডেভেলপ করেছেন। অন্ধকার থেকে আরো অন্ধকার, আরো অন্ধকারে ঢুকছি। সুমনদা, আমি আপনাকে বলছি, যখন বিরোধীদের একের পর এক রেপ হচ্ছিল তখন কিন্তু দূরের থেকে আমরা কেউ আলোচনা করেছি, কেউ করিনি, কেউ মনে করেছি বিরোধী তো তাদের দেহ মনের উপর দখল নিতেই পারে শাসক দল, আমাদের এখানে রেওয়াজ। আজকে তৃণমূল কংগ্রেসের ঘরের মধ্যে ঢুকে গেছে। তৃণমূল কংগ্রেসের লোকরা এখন তৃণমূল কংগ্রেসের দ্বারা রেপ হয়, তৃণমূল কংগ্রেসের লোকরা এখন তৃণমূল কংগ্রেসের দ্বারা মরে, এবং দিনের পর দিন এই ঘটনাগুলো হচ্ছে। কিন্তু তারপরেও কিন্তু আপনি লক্ষ্য করবেন কোনো সংশোধনের কোনো জায়গা নেই। যে মানে যে ধরনের সংশোধনের কথা পরিবর্তনের সময় বলেছিল আপনার ইন্টারভিউতে এবং আপনার দিদিগিরি বইয়ে আমি ডিটেলস ধরে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় স্টুডিওতে এসে বলেছিলেন যে আমরা ক্ষমতায় আসলে সিপিএম যেভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ে দলীয়করণ করেছে, আমরা দলীয়করণ থেকে মুক্ত করব, কোন শিক্ষাবিদ ছাড়া অন্য কেউ গভর্নিং বডিতে যাবে না। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাসঘাতকতা করে পরিবর্তন না করে সে তার সমস্ত নেতাদেরকে একটার পর একটা কলেজে বসিয়েছে, কলেজের মাথার মধ্যে বসিয়েছে। দিনের পর দিন আমরা যখন প্রশ্ন করেছি যে আপনার পরিবর্তনটা তাহলে করলেন কোথায়, উত্তর নেই। দিনের পর দিন কিন্তু ওই একই মডেল, বরঞ্চ আরো খারাপ মডেল। আপনি তো পরিবর্তনের ডাক দিয়েছিলেন, আপনি তো বলেছিলেন যে শিক্ষাঙ্গন থেকে রাজনীতি মুক্ত করবেন। আপনি আরো আরো গভীর থেকে গভীরতর মানে রাজনীতি ঢুকিয়েছেন, যেখানে নির্বাচন ছাড়াই আপনি বছরকে বছর আপনার যে সমস্ত ছাত্র নেতা তাদেরকে ওখানে প্রতিষ্ঠা দিয়েছেন এবং যেভাবে বেদখল হয়েছে। আমি আপনাকে বলছি, এই ঘটনাটা যখন হয় তখন কেন গার্ডকে তারা মানে গার্ড চুপ করে সইল কেন? তার কারণটা হলো এরা এতটাই বেপরোয়া, এরা এতটাই প্রভাবশালী যে ওই গার্ডের চাকরিটা আগামী দিনে যদি থাকতে হয় তাহলে এই নেতাকে কিন্তু আপনাকে ছাড়তেই হবে, ওই ধর্ষণের সুযোগ করে দিতেই হবে, না হলে ওই গার্ডের চাকরি থাকবে না। আমরা একের পর এক দেখেছি যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলো কি করে তৃণমূল ছাত্র নেতারা দাপটের সাথে সমস্ত মানে শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ন্ত্রণ করেন। আপনার মনে থাকতে পারে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ে একটা ঘটনা, শিক্ষকরা কাঁদছে, মানে এমন অসহায় অবস্থা তৈরি হয়েছিল, শিক্ষকরা কাঁদছে, সেই ছবি আপনাকে দেখাতে হয়েছে যে কোন ধরনের কত লেভেলে সন্ত্রাস তৈরি করে, কোন লেভেলে ওরা মানে অত্যাচার করে এবং প্রশাসনের উপর নিয়ন্ত্রণ কায়েম করে যে শিক্ষককে চোখে জল ফেলে আপনার ক্যামেরার সামনে বলতে হয়, প্রাণ ভিক্ষার জন্য দাবি ইয়ে করতে হয়, আর্তনাদ করতে হয়। আমি পরিষ্কার করে আপনাকে বলছি সুমনদা, যে বড় ধরনের ক্লিনসিং দরকার ছিল তৃণমূল কংগ্রেস কিন্তু করছেন। আপনি দেখুন, আপনি একই অভিযোগ আপনি আরজিকরের ক্ষেত্রে পেয়েছেন যে ঘটনাগুলো ঘটে যাওয়ার পরে যেভাবে শুধুমাত্র ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, সিবিআই সেই সমস্ত খুঁজে বার করেনি। কিন্তু অভয়াকাণ্ডের যদি আজকে ন্যায় বিচারটা সঠিকভাবে হতো তাহলে কিন্তু একটু হলেও ভয় পেত, যদি ফাঁসি হয়ে যেতে পারতো, যদি একাধিক লোক যারা জড়িত বলে মনে করা হচ্ছে যদি ধরা পড়তো ঠিক মতন, যদি এই ধরনের সাপ্রেস না করতো, বার্তাটা যেত।
বার্তা বিশ্বনাথ দা, বার্তাটা যেত।
এবং একই সাথে আপনাকে বলছি, আজকে তমন্নার ঘটনাটা যদি দেখেন, সেখানে এক ধরনের দুর্বৃত্তায়ন আপনি দেখতে পাচ্ছেন যারা ভোটের লুটের সাথে এবং আধিপত্যবাদের সাথে যুক্ত। আবার এখানেও কলেজে আপনি এক ধরনের মানে ক্রিমিনালাইজেশন দেখতে পাচ্ছেন এবং লুম্পেনাইজেশন দেখতে পাচ্ছেন, যারা নিয়ন্ত্রণ করছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, আর এদের মাথার মধ্যে যারা আছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের এবং শীর্ষস্থানীয় যারা আছেন, তারা দিনের পর দিন এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন কেবলমাত্র নিজের স্বার্থে। আমি গদিতে থাকবো, আমি লাল বাতিতে চলবো, আমার নিয়ন্ত্রণে পশ্চিমবাংলা চলবে।